বাচ্চাদের শরীরে এখন অতিরিক্ত পরিমাণে ভাইরাস জাতীয় অ্যালার্জি হচ্ছে, যে অ্যালার্জির জন্য বাচ্চাদের অনেক রকমের সমস্যার মুখোমুখি হচ্ছে। আর সত্যি কথা বলতে এই অসুখটা শুধুমাত্র পায়ে হচ্ছে, মানে পায়ের নখে হচ্ছে। আর এটা গোটা টাইপের, আপনি যখনই হাত দিবেন তখন ওটা আপনার শক্ত থাকবে, কিন্তু ভেতরে গেলে দিলে পানি থাকবে।
ঢাকনা না, ওই ঢাকা মানে ঝুড়ি
তো এটা আপনারা কি করে দূর করতে পারবেন সেটা আপনাদের শেয়ার করব। আমার মেয়েরও সেম সমস্যাই হয়েছে, তো আজকে আমি এটা হলেও দূর করার চেষ্টা করব। রাতে ঘুমাতে পারে না বাচ্চারা, ওই জায়গাটা খুব বেশি শক্ত বা ভেতরে যেহেতু পানি থাকে ওই জায়গাটা খুব চুলকায়। তো তার জন্য এখানে আমি কয়েকটা উপাদান নিয়ে নিয়েছি, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি কী কী নিয়েছি।
বলে, বুঝছো?
আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি নিম পাতা, মেহেদি পাতা, যেগুলো আমাদের শরীরের জন্য বা অ্যালার্জি দূর করার জন্য খুব উপকার হয়।
হ,
আর নিয়ে নিয়েছি এখানে হচ্ছে পেয়ারা পাতা, বড়ই পাতা।
সাওয়ার আর বুড়ি এই দুইটা ডাক বেশি।
ব্যাস এই কয়েকটা উপাদান হইলেই চলবে। আর সাথে আপনারা যদি পারেন তাহলে কাঁচা হলুদটা দিতে পারেন। ব্যাস এই কয়েকটা উপাদান হলেই চলবে।
হ হ, কি রে?
তো চলুন এখানে আমি কি করে তৈরি করছি সবগুলো উপাদান সেটাই শেয়ার করি। আমি এখানে প্রায় 1 লিটার পানি দিয়ে দেবো। আর এই পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আপনি 1 লিটার পানিটা আপনি ফুটিয়ে ফুটিয়ে আপনি হাফ লিটার করতে হবে, তাহলে বুঝতে পারছেন যে এটা আপনার কতক্ষণ জ্বালাতে হবে। আর এই উপাদানটা যদি আপনারা রেগুলার 2 দিন ইউজ করেন তাহলে গাইস বিলিভ মি, আপনার বাচ্চার যত রকমের অ্যালার্জি থাকুক না কেন, ভাইরাস জাতীয় অ্যালার্জি সব কিছু আপনাদের দূর হয়ে যাবে।
আচ্ছা আমি আসিছি, দাঁড়াও।
আমি এখানে কিছু পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যেটা আমাদের বাসায় তৈরি। আর আপনাদের কাছে যদি হলুদ গুঁড়ো বাসায় তৈরি না থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে কাঁচা হলুদটা দিয়ে দিবেন। আর ভুল করে বাজারে কেনা হলুদটা দিবেন না গাইস, যেটা বাচ্চাদের স্কিনে মানে উপকারের থেকে আরও বেশি এক্সট্রা ক্ষতি করবে, তাই আপনারা বাজারে কেনা কোনো কিছুই দিবেন না। এই যে দেখুন পানিটা একেবারে লালচে কালার হয়ে গেছে, তাহলে বুঝতে হবে যে না ঠিক আছে, আপনাদের জিনিসটা খুব সুন্দরভাবে হয়েছে। এবার আমি এটা খুব ভালো করে ছেঁকে নেব। এই যে ছেঁকে নেওয়ার পর দেখুন এর কালারটা মাশাআল্লাহ। এবার এটা দিয়ে যদি আপনারা বাচ্চাকে খুব সুন্দর করে আপনারা গোসল করাতে পারেন তাহলে 2-3 দিনের মধ্যে খুব ভালো হয়ে যাবে। এই যে দেখুন আমার বাচ্চাটার পায়েটার নিচে বা পায়ের নখের ফাঁকে ফাঁকে এত পরিমাণের হচ্ছে ভাইরাস জাতীয় এই অ্যালার্জিটা হয়েছে, যেটা অনেক বেশি কষ্ট করছে বাচ্চাকে। একটা বড় মানুষেরই যদি অ্যালার্জি হয় তাহলে খুব বেশি কষ্ট হয়, তার মধ্যে এটা আবার একটা ভাইরাস জাতীয় অ্যালার্জি, যেটার জন্য আমার মেয়েটা কয়েক রাত ঘুমাতে পারেনি। কতবার ডাক্তার দেখাতে হচ্ছে, কোনোতেই কিছুতেই কাজ হচ্ছে না। তো তার জন্য আর কি এগুলো দিয়েই দেখা যাক কতটুকু উপকার আসে। তবে প্রথম দিন দেওয়ার পর আমার মেয়েটা অনেক বেশি আরাম পেয়েছে। যে দেখুন আরাম পাচ্ছে বলে কিন্তু একদম সুন্দর করে দাঁড়িয়ে আছে। আর আব্বু বারবার বলছে আম্মু আরও ভালো করে দাও, আমার খুব ভালো লাগছে। আমার মেয়েটার বয়স কিন্তু 2 বছর, ও কিন্তু তেমন কিছুই বোঝে না, কিন্তু কষ্ট হচ্ছে বলেও ও কিন্তু আরাম পাচ্ছে। তো আপনারা চাইলে এভাবে করে আপনাদের বাচ্চাকেও ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে এক্সট্রা কোনো রকম ক্ষতি হবে না, বাচ্চাদের যত রকমের অ্যালার্জি আছে খুব ভালোভাবে এটা চলে যাবে। আপনারা পুরো শরীরে এটা খুব ভালো করে লাগিয়ে নেবেন। লাগানোর পর আপনারা ভুল করে যখন আপনাদের বাচ্চার অ্যালার্জি হবে ভুল করে বাচ্চার গায়ে সাবান দিবেন না, সবসময় বাচ্চাকে শ্যাম্পু ব্যবহার করবেন। যেগুলো বাচ্চার অতিরিক্ত অ্যালার্জি আছে তাদেরকে হচ্ছে শ্যাম্পু ব্যবহার করা বেটার। আমি আমার মেয়েকে ছোটো থেকে শ্যাম্পু ব্যবহার করি, হঠাৎ করে কয়েকদিন ধরে সাবান ব্যবহার করার জন্য আর এই অ্যালার্জি হওয়ার জন্য আরও বেশি সমস্যা হয়েছে। তো এখন তো আর হচ্ছে এটা ব্যবহার করা যাবে না, শ্যাম্পু করতে হবে। যদি ভিডিও আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই গাইস সাথে থাকবেন। আমি যেহেতু আমার বাচ্চাকে ইউজ করেছি তাই 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটাতে কোনো রকম সাইড এফেক্ট হবে না।